আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা পাসপোর্ট ভারী করার জন্য ঘুরতে যান কিংবা মালয়েশিয়া যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকের আছেন তার স্বামী হাজব্যান্ড মালয়েশিয়া থেকে স্ত্রীকে নিতে চাচ্ছে অথবা কিংবা আপনার মালয়েশিয়া ঘুরতে চাচ্ছেন, এই ভিসা আমরা করে দিচ্ছি এবং অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। মালয়েশিয়া যেতে হলে অবশ্যই পাসপোর্ট লাগবে এবং এক কপি ছবি এবং ব্যাংক স্টেটমেন্ট, এনওসি অথবা ব্যাকগ্রাউন্ড আপনার ট্রেড লাইসেন্স, এগুলো হলেই আপনি মালয়েশিয়া যেতে পারবেন। এবং অবশ্যই ভিজিটিং কার্ড থাকলে ভিজিটিং কার্ড। সময় লাগে সর্বোচ্চ আমরা সময় নিচ্ছি দুই সপ্তাহ, দশ দিনের ভিতর সপ্তাহ এক সপ্তাহ কিংবা দশ দিন মধ্যে হয়ে যায়, কিন্তু আমরা দুই সপ্তাহ সময় নিই। আবার এখানে বিষয়টা হলো, যারা যেতে আগ্রহী মালয়েশিয়া, মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা করতে চাচ্ছেন বা মালয়েশিয়া আপনার আত্মীয় স্বজন আছে আপনি যেতে চাচ্ছেন, মালয়েশিয়া আপনি যেতে পারলে হয়েছে, এরকম বিভিন্ন কন্ট্যাক্ট কিংবা বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আপনারা কথা বলতে চান, আপনারা অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বারে আপনারা অবশ্যই পাসপোর্টের ছবি দিবেন এবং পূর্বে কোনো দেশ ভ্রমণ করছে কিনা, কোনো দক্ষতা আছে কিনা এটা জানাবেন। তবে যদি আপনারা ইন্ডিয়া পার্শ্ববর্তী দেশ কিংবা কয়েকটি দেশ যদি ভ্রমণ থাকে, হান্ড্রেড পার্সেন্ট ভিসা ওঠে এবং ভিসা দুই থেকে তিন দিনের মধ্যে উঠে যায়, এরকম বহুত আছে, অথবা চব্বিশ ঘন্টার মধ্যে ভিসা হয়ে যায়। তো যাই হোক, আপনারা যদি কোনো দেশ ভ্রমণ থাকে তাহলে আপনারা ভিসা পেতে খুবই সহজ হবে। একটি বিষয় মাথায় রাখবেন, আপনার যদি দেশ ভ্রমণ থাকে আপনি আস্তে আস্তে আপনি ইউরোপের দেশের ভিসাগুলো আপনি পেতে বেশি দেরি হবে না। এছাড়াও আমরা আরও অনেকগুলো ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করে থাকি। যারা ট্যুরিজম, যারা ভিসা প্রয়োজন বা পূর্বে মালয়েশিয়া অ্যাপ্লিকেশন করে রিজেক্ট হয়েছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মালয়েশিয়া যারা যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। আর আমরা খরচ নিচ্ছি যে মালয়েশিয়ার ভিসা যদি কাগজপত্র যদি সব থাকে আপনার, যেগুলো আবেদন করতে প্রয়োজন সেগুলো থাকলে এক রেট, আর যদি আপনার কোনো ডকুমেন্ট না থাকে পাসপোর্ট আর ছবি ছাড়া, তাহলে খরচ পড়বে আরেকটি রেট। আর এখানে কোনো কারণে যদি ভিসা মিস্টেক হয়, যেহেতু এটা একটা ই ভিসা অর্থাৎ গভর্নমেন্টের একটা সাইট, এখানে কারো হাত নেই, যদি গভর্নমেন্ট সাইড যদি কোনো কারণে মিস্টেক হয় তাহলে একটা ফি যেটা ওটা আমরা কর্তন করে আপনাকে বাকি টাকা রিটার্ন দিয়ে দেবো। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনারা না এসেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করেও আপনার পেমেন্ট দিয়ে কাজ করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় সরাসরি এসে আপনারা ফাইল জমা দিন এবং আপনারা কথা বলুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। যারা মালয়েশিয়া যেতে চান দ্রুত যোগাযোগ করেন।